হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আমি একটা নতুন মজাদার minecraft গেমের সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা যেমন আগের ভিডিও দেখেছিলে যে আমি মডার্ন হাউসের গ্রাউন্ড সহ সুইমিং পুল বানিয়েছিলাম, তো আজকে আমি মডার্ন হাউসের দেওয়াল তৈরি করব। তো চলো বন্ধুরা, ফটাফট করে আমি দেওয়াল বানানো শুরু করে দিই। তো আমি একের পর এক ব্লক বসিয়ে করে ফটাফট করে দেওয়ালটা বানিয়ে ফেলি। আর আমি যতক্ষণ দেওয়াল বানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো কি করছো, ফটাফট করে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। আমার তো প্রায় দেওয়ালটা কমপ্লিট হয়ে এলো, আর এক ধাপ দেওয়াল করতে বাকি। তো আমি ফটাফট দেওয়ালটা করে তোমাদের কাছে ফিরে আসছি।
Five minutes later.
এই তো আমার দেওয়াল বানানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই কাঠের ব্লক গুলোকে দিয়ে ডবল করে একটা দেওয়াল বানিয়ে নিই, যাতে আমার মডার্ন হাউসটা দেখতে সুন্দর লাগে। ঠিক এইভাবে আমি পুরোটা এইরকম করে তৈরি করে নিই। তো আমি পুরোটা এইরকমই করে কাঠের ব্লক গুলোকে লাগিয়ে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা।
Five minutes later.
এই তো আমার কাঠের দেওয়াল তৈরি করা হয়ে গেছে। আর আমি বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার এই মডার্ন হাউসের গেটটা কেমন হয়েছে কমেন্টে জানিও। এবারে আমি ছাদে যাওয়ার জন্য সিঁড়ি তৈরি করব। তো চলো সিঁড়িগুলোকে আমি লাগিয়ে ফেলি। আরে আমি সিঁড়ির বদলে এগুলো কি লাগাচ্ছি? আমি তো কাঠের ব্লক লাগিয়ে ফেলছিলাম বন্ধুরা। তো এবারে আমি সিঁড়িগুলোকে লাগিয়ে লাগিয়ে উপরে যাওয়ার রাস্তা করে নেই। তো চলো আমি ফটাফট করে সিঁড়ি তৈরি করে নেই বন্ধুরা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পালিয়ে যেও না কিন্তু। এই ছোট্ট ভাইয়ের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যেও কিন্তু।
Five minutes later.
এই তো আমার সিঁড়ি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর সিঁড়ি বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি বেডে গিয়ে শুয়ে পড়ি, আর কালকে সকালে তোমাদের কাছে ফিরে আসছি। এই তো সকাল হয়ে গেছে। এবারে আমি ফটাফট করে কাজে লেগে পড়ি। তো চলো এবারে আমি এই দিক থেকে এই দিকটা পুরোটা লম্বা একটা লাইন টেনে গ্রাউন্ড বানিয়ে ফেলি, যাতে আমি একটা রুম বানাতে পারি। আমি ছাদ তৈরি করে একটা রুম বানাবো। তো চলো আমি ফটাফট করে আমি গ্রাউন্ডটা বানিয়ে তোমাদের কাছে ফিরে আসছি।
Five minutes later.
এই তো আমি খুব সুন্দর করে উপরে একটা গ্রাউন্ড বানিয়ে ফেলেছি। এবারে আমি ছাদ তৈরি করে নিই ফটাফট করে। তো চলো আমি ছাদ বানানোর কাজ শুরু করে দেই। আমি ঠিক একের পর এক এই হোয়াইট ব্লক গুলোকে লাগিয়ে লাগিয়ে একটা খুব সুন্দর করে ছাদ তৈরি করে নিই। তো আমি পুরোটা ব্লক লাগিয়ে লাগিয়ে ছাদ তৈরি করে তোমাদের কাছে ফিরে আসছি।
Five minutes later.
এই তো আমার ছাদ বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে।